কুম্ভ রাশি মানেই একটি বড় ব্যাপার। আমরা যখনই জ্যোতিষশাস্ত্রের যে বারোটি ঘর গণনা করা হয়ে থাকে, অর্থাৎ মেষ রাশিকে এক ধরা হয়, এইভাবে গুনতে গুনতে যখন আমরা মেষ রাশির কাছে আসব তখন কিন্তু এটিকে সাফল্যতম ঘর পড়ছে মেষ রাশি থেকে যখন স্টার্ট করব। তাই সাফল্যতম ঘর দেয়া হয়েছে এই কুম্ভ রাশিকে। এই কুম্ভ রাশির মধ্যে আমরা দেখতে পাই এদের মধ্যে যে একটি জীবনে আমি সমস্ত কিছু পেয়ে গেছি, অ্যাচিভ করে ফেলেছি, এইরকম টেন্ডেন্সি কিন্তু এদের মধ্যে দেখতে পাওয়া যাবে না। এবং এই কুম্ভ রাশির মধ্যে একটি বিষয় দেখে খুবই ভালো লাগে, সেটি হলো এরা যথেষ্ট ত্যাগী প্রকৃতির হয় এবং হেল্প করার মানসিকতা এদের মধ্যে আমরা দেখতে পাই। এবং এদের মধ্যে একটি বিষয় দেখে যথেষ্ট ভালো লাগে, সেটি হলো এদের হয়তো নিজেদের মধ্যে সমস্যা চলছে, কিন্তু বিপরীত দিকে কাউকে বুঝতেই দেবে না যে নিজেদের মধ্যে একটি ঝড় বয়ে যাচ্ছে। সেটা যে কোনো ক্ষেত্রে হতে পারে, মানসিক হতে পারে, আর্থিক হতে পারে, নানান ধরনের টেনশান হতে পারে। এরা কিন্তু বুঝতেই দেয় না। এদের মধ্যে সেই ভাবটা কিন্তু কুম্ভ রাশির মধ্যে আমরা দেখতে পাই। যেহেতু কুম্ভ রাশির অধিপতি গ্রহ হলো, এই ঘরের অধিপতি গ্রহ হলো শনি গ্রহ এবং এটি হচ্ছে বায়ুতত্ত্বের রাশি। তাই এই কুম্ভ রাশির মধ্যে গুণগত মান যেটা হচ্ছে শনি গ্রহের মধ্যে রয়েছে, সেই গুণগত মান কিন্তু এদের মধ্যে থাকবে। এবং নিজের সফলতা পাওয়ার ক্ষেত্রে যে কোনো ক্ষেত্রে স্যাক্রিফাইস করতে এরা কিন্তু প্রস্তুত থাকবে। যদি কোথাও কোনো ক্ষেত্রে কাজের কোনো সন্ধান পায় এই সমস্ত জাতক জাতিকাদের ক্ষেত্রে একটি ইন জেনারেল, সেক্ষেত্রে যদি সেখানে কম কিছু পাওয়া যায় বা সামান্য কিছু হলেও এরা কিন্তু একটি নিজের জায়গা তৈরি করতে চায়, আমরা দেখতে পাই এই কুম্ভ রাশির মধ্যে। এবং কুম্ভ রাশির যারা কোনোরকম শিক্ষকতা ক্ষেত্রে রয়েছেন, উপদেশমূলক ক্ষেত্রে রয়েছেন, এদের বাণী যথেষ্ট কিন্তু গুরুত্বপূর্ণ। সেই বাণী যে কোনো রাশির ক্ষেত্রে তারা যদি নিয়ে থাকেন, তাদের বাণী এতটাই গুরুত্বপূর্ণ, সেক্ষেত্রে বিপরীত দিকে যারা এই বাণী অর্থাৎ কথাবার্তা শুনবে তারা কিন্তু জীবনে একটি উচ্চ পর্যায়ে যেতে পারে, আমরা দেখতে পাবো এই কুম্ভ রাশির মধ্যে। তবে কুম্ভ রাশির মধ্যে আমরা অনেক সময় দেখতে পাই কিছু কিছু ক্ষেত্রে অতিরিক্ত লোন এরা নিয়ে ফেলে। জীবনে এরা হচ্ছে পিছন দিকটা খুব একটা ভাবে না, এরা ভাবে সফলতা, সফলতার সফলতা, অর্থাৎ কিভাবে পেতে হবে, জীবনটা রিস্ক, তাই রিস্ক নিতেই হবে। এইরকম টেন্ডেন্সি নিয়ে আমরা দেখতে পাই এদের মধ্যে কিছুটা হলেও এইরকম লোনে জর্জরিত হওয়া। অবশ্যই সেটি নিজের সফলতার দিকে তাকিয়েই এরা লোনের দিকে চেষ্টা রাখে। তবে এই যে অবস্থান, এই কুম্ভ রাশি যে সাফল্যতম ঘরকে দেওয়া হয়েছে, এদের মধ্যে কিন্তু এরকম টেন্ডেন্সি থাকে এরকম, এবং এরা যথেষ্ট কিন্তু রিস্ক নিয়ে থাকে যে কোনো ক্ষেত্রে, সেটা কোথাও যেতে হবে বা এদের মধ্যে ভয় জিনিসটা কম থাকে। জীবনে একটি বার সমস্যা হবে, বারংবার নয়। এরা সেই রকম ক্ষেত্রে জীবনে প্রচুর প্রচুর রিস্ক নিতে দেখা যায়। অবশ্যই মানসিকভাবে যে বিষয়টা এরা দৃঢ়তা নিয়ে চলে, সেই বিষয়ে পূর্ণাঙ্গ ফলাফল যতক্ষণ না পাবে, এদের মধ্যে কিন্তু একটি বারংবার মনের মধ্যে সেই ইচ্ছাটুকু আমরা দেখতে পাই।
কুম্ভ রাশির যারাই রয়েছেন, কুম্ভ রাশি এই যে সাফল্যতম ঘর দেয়া হয়েছে, বারংবার এদের মনের মধ্যে নানান ধরনের নতুন নতুন চিন্তাভাবনা সেটি কিন্তু মনের মধ্যে উদ্ভব হবে। এবং এদের মধ্যে আরেকটি বিষয় দেখতে পাওয়া যায়, সবাইকে আপন করে নেওয়ার মতো, সেটা বেশিরভাগটা কিন্তু দেখা যায় পরিবারের মধ্যে সবাইকে আপন করে নেওয়ার মতো এদের টেন্ডেন্সি থাকে। তবে এরা যে কর্মক্ষেত্রেই থাকুক না কেন এদের বাণী কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। তাই এই সমস্ত জাতক জাতিকাদের যদি বাণী অর্থাৎ যে উপদেশ কিছু যদি কেউ নিয়ে থাকেন, সেক্ষেত্রে বাস্তবিক ক্ষেত্রে তার কিন্তু উন্নতি অবশ্যই হবে, সেটি বলা যেতে পারে। কুম্ভ রাশির যারাই রয়েছেন, এই কুম্ভ রাশি অনেকটা সময় নিজের অনেক কিছু ইচ্ছা সেগুলো কিন্তু নিজের মধ্যে দমন করে রাখে এবং এদের উপরে যারা নির্ভরশীল, সেটা পরিবার হতে পারে, যারা যারা নির্ভরশীল তাদের প্রতি যথেষ্ট যত্নবান এরা কিন্তু হয়ে থাকেন এবং সাহায্যকারী প্রকৃত ব্যক্তিকে এরা কখনোই কিন্তু সেখানে ত্যাগ করে না, অর্থাৎ সাহায্যকারী ব্যক্তি তাকে সাহায্য অবশ্যই এরা করে, এইরকম প্রবণতা থাকে এদের মধ্যে। এবং কাজের মধ্যে অবশ্যই ধৈর্য আমরা দেখতে পাই, যে কোনো কাজের মধ্যে গঠনমূলক চিন্তাভাবনা। এবং মাঝে মাঝে এমনও দেখা যায় কাজের মধ্যে এরা এতটাই নিয়োজিত থাকে যার ফলে অনেক সময় গুরুত্বপূর্ণ কাজ, কোনো সম্পর্ক, সেগুলোকেও কিন্তু এরা অনেক সময় গুরুত্ব দেয় না, অর্থাৎ কাজ পাগল টাইপের অনেক সময় দেখতে পাওয়া যায়। ধরুন কুম্ভরাশি জাতক জাতিকা যিনি হন না কেন, যখনই একটি বয়সের সন্ধিক্ষণে কারোর পিতা, কারোর স্বামী, কারোর সন্তান, এগুলো তো হয়েই থাকে সম্পর্ক অনুসারে, সেই সম্পর্কটাকেও যে চালিয়ে নিয়ে যেতে হবে কাজের সঙ্গে সঙ্গে, সেক্ষেত্রে সেখানে এদের দেখা যায় সেই ক্ষেত্রে একটু নেগলিজেন্সি, অর্থাৎ কর্ম পাগল, কাজ পাগল টাইপের এদের মধ্যে আমরা দেখতে পাবো। কুম্ভরাশি এর এরকম টেন্ডেন্সি আমরা দেখতে পাই। তবে কুম্ভরাশি আপনাদের মধ্যে একটি বিষয় আমরা দেখতে পাই, যেখানে সফলতা আছে সেই সফলতা পেতে হলে যতই সমস্যা আসুক না কেন, যতই কঠিন পরীক্ষা ভগবান নিক না কেন, সেই কঠিন পরীক্ষা অতিক্রান্ত করার মতো প্রবণতা বা যতই সমস্যা হোক না কেন সেই সমস্যাকে প্রতিহত করার প্রবণতা আপনার মধ্যে যথেষ্ট থাকবে, ধৈর্য থাকবে। অনেক সময় এই কুম্ভ রাশির মধ্যে আমরা দেখতে পাই কোনো কিছু কাজ বিনা স্বার্থে বিনা দ্বিধায় করে থাকে, এরকম টেন্ডেন্সিও দেখা যায় কুম্ভ রাশির মধ্যে। তাই কুম্ভ রাশি এই যে সফলতা ঘর দেয়া হয়েছে সেটা কিন্তু নিছক নয়। এই রাশির মধ্যে সর্বদা টেন্ডেন্সি থাকে নতুন কিছু করার চিন্তাভাবনা, নতুন কিছু দৃষ্টিভঙ্গি নিয়ে চলা। কুম্ভ রাশির যারাই রয়েছেন, কুম্ভ রাশি এইরকম ভিডিও পাওয়ার জন্য এবং মাসিক রাশিফল দেখার জন্য অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দ থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।